আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। তোমাদের অলরেডি গুচ্ছের রেজাল্ট পাবলিশ হয়ে গেছে। তোমাদের অনেকের মনে একটা প্রশ্ন যে ভাইয়া আমার রেজাল্টের পজিশন এত, আমার মার্ক এত, আমি কোন সাবজেক্টগুলো পাবো, আমি কোন ভার্সিটিতে আবেদন করতে পারবো, আমি কি খুলনা ভার্সিটিতে চান্স পাবো কিনা, আমি কি খুলনা ভার্সিটির আমি ইয়ার ফার্মেসি পাবো কিনা, সবার মনে একেবারে নানান রকম প্রশ্ন। এই প্রশ্নের উত্তরগুলো দেওয়ার জন্য আমি বিভিন্ন ভার্সিটির যে প্রশ্নের যে কত পর্যন্ত গেছিল, কত ওয়েটিং পর্যন্ত গেছিল বা কত লাস্ট পজিশন ছিল গত বছর বা লাস্ট বছর যেটা, এটা নিয়ে আমি ধারাবাহিক ভিডিও বানাচ্ছি। আমরা তোমরা জগন্নাথের ক্ষেত্রে আমি ভিডিওটা দিছি, তোমাদের হলো ইয়ার সাস্টের ক্ষেত্রে ভিডিওটা দিছি। আজকে আমরা কথা বলবো খুলনা ভার্সিটির যে লাস্ট ইয়ারে কত পর্যন্ত আবেদন করলে কিভাবে আমি খুলনা ভার্সিটিতে পড়তে পারবো। অনেকের ইচ্ছাই থাকে আমি খুলনা ভার্সিটিতে পড়বো, সেটা যেই সাবজেক্টই হোক। অনেকের আবার ইচ্ছা থাকে যে না আমার খুলনা ভার্সিটির টপ সাবজেক্টে লাগবে, তো এই টপ সাবজেক্ট পাইতে গেলে আমার পজিশন কেমন লাগবে, সো এটা নিয়ে বিস্তারিত বলবো। যারা আগের ভিডিওতে দেখো নাই তারা অবশ্যই আগের ভিডিওগুলো আমাদের পেজ থেকে বা ইউটিউব থেকে দেখে নিবা, ঠিক আছে? সো আমি আছি doctor Tanvir Ahmed, Mymensingh medical college. So কথা না বাড়িয়ে চলো আমরা দেখি। তো এখানে আমি বলবো দেখো যে খুলনা ইউনিভার্সিটিতে লাস্ট ইয়ার যেটা ছিল, আর বর্তমানে তোমরা জানো খুলনা ইউনিভার্সিটি গুচ্ছের ক্ষেত্রে একটা টপ ভার্সিটির একটা, এবং আমি বলি যে এই লেভেলের ইউনিভার্সিটির মধ্যে খুলনা ইউনিভার্সিটি এক নম্বরে আছে। ওকে, আচ্ছা এর মধ্যে দেখো আর্কিটেকচার যেটা আছে এটা আমরা যেহেতু আলাদা ব্যাপার, এটা আলাদাভাবে বলি। এরপর আসলে দুই নম্বরে সিএসসি, যারা ম্যাথ প্লাস বায়ো দেখাইছো কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং, এদের ক্ষেত্রে বলবো লাস্ট ইয়ারে এইটা গেছিল মোটামুটি পঁয়তাল্লিশশো প্লাস মাইনাসে গেছে। সো আমি বলবো এক থেকে পাঁচ হাজারের মধ্যে যারা আছো তারা অবশ্যই অবশ্যই তোমরা সিএসসি তে আবেদন করবা। একটু বেশি যদি থাকে সেক্ষেত্রে তোমরা আবেদন করতে পারো। তারপর আসলে E C electronics and communication engineering, এটার ক্ষেত্রে একই মোটামুটি আটান্ন প্লাস, মানে পঁয়তাল্লিশশো বা এক থেকে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার যারা আছো তারা মোটামুটি আবেদন করবা। ওকে, তারপর আসলে U R P urban and rural planning যেটা, এটা বর্তমানে বুয়েটের বুয়েটের ক্ষেত্রে যেমন এটা অনেক ভালো একটা ডিমান্ডেবল সাবজেক্ট, বর্তমানে সাস্টে একটা ডিমান্ডেবল সাবজেক্ট, এটা মোটামুটি এক থেকে পনেরো হাজার পর্যন্ত, ঠিক আছে। গত বছর আটচল্লিশ দশমিক সাত পাঁচ, এটা আমরা এই সিরিয়ালে গত বছর পনেরো হাজার পর্যন্ত গেছে। তো এই সে অনুসারে সে অনুসারে আমরা বলতে পারি যে এক থেকে পনেরো হাজার প্লাস মাইনাস তোমরা অবশ্যই আবেদন করতে পারো। ওকে, এরপরে যারা হলো একটু যে রেজাল্ট খারাপ, তোমরা যদি পিওর সাবজেক্টে খেয়াল করো তাহলে ফিজিক্স আছে, কেমিস্ট্রি আছে। ফিজিক্সের ক্ষেত্রে গত বছর এটা দেখো এক থেকে সাতাশ হাজার পর্যন্ত গেছে, মানে যাদের পজিশন সাতাশ হাজার তা তোমরাও কি করতে পারো খুলনা ইউনিভার্সিটিতে একটা সাবজেক্ট পাইতে পারো। এই জন্য বলি হতাশ হও না, তুমি সঠিক গাইডলাইনে যদি তুমি সবগুলো আবেদন করতে পারো, ঠিক আছে, আমার বিশ্বাস তুমি অবশ্যই অবশ্যই ভালো কোনো জায়গায় ভালো একটা সাবজেক্ট পাওয়া যাবে। আর আরেকটা ব্যাপার, তোমাদের আরেকটা স্পেশাল কথা যেটা বলি, অনেকেরই স্বপ্ন আছে যে আমি কৃষি ভার্সিটিতে ভালো করবো বা টপ করবো, কারণ গুচ্ছের মন মতো সাবজেক্ট না পাওয়ার কারণে বা পজিশন একটু পিছনে থাকার কারণে তোমাদের অনেকেরই কৃষি গুচ্ছ নিয়ে একটা ফ্যাসিনেশন কাজ করে। আর কৃষি ভার্সিটির ক্ষেত্রে যেহেতু আমি বলবো যে এখানে জব ফ্যাসিলিটি খুবই ভালো, এখানে বিসিএস এর জন্য টেকনিক্যাল ক্যাডার থাকে, আর মোস্ট ইম্পর্টেন্টলি এখানে টিচার হওয়া যায় দ্রুত, ঠিক আছে। তো সবকিছু বিবেচনায় তোমরা যদি কৃষি ভার্সিটির প্রস্তুতি নিতে চাও তাহলে তোমাদের জন্য আমাদের একটা স্পেশাল কোর্স আছে, ঠিক আছে, সেগুলো Agri Star two point zero, যেখানে আমরা সবগুলো সাবজেক্ট পড়াবো, সেখানে লাইভ ক্লাস, এক্সাম, ঠিক আছে, সাজেশন থাকবে। স্পেশালি আমাদের যেটা সেটা হলো ম্যারাথন ক্লাস থাকবে। এই ম্যারাথন ক্লাসে যেটা বলবো যে ম্যারাথন ক্লাস ব্রাদার সাজেশনের কতটা ইফেক্টিভ, এটা তোমরা যারা আমাদের গুচ্ছের ম্যারাথন করছো বা যারা তোমরা জাবিদ ইউনিটে ম্যারাথন করছো তারা তোমরা জানো, ঠিক আছে। এখানে টিচার প্যানেলের মধ্যে আমরা বলবো বুয়েট থেকে দুই ভাই আছে, মেডিকেল থেকে দুইজন আছি, আমরা জাবিদ প্রথম তোমার মাহমুদ ভাই আছে, এবং বাকৃবি থেকে দুজন ভাইয়া সার্বক্ষণিক তোমাদের তদারকি করার জন্য আছে। আমাদের কোর্স ফিটা আমরা অন্যান্যদের মতো এত বেশি রাখি নাই, তোমাদের নাগালের ভিতরে রাখছি, যেহেতু তোমরা ফার্স্ট টাইমার আছো, সেকেন্ড টাইমার আছো, অনেক অনেক ভাবে আছো। এই কোর্স ফিটা আমরা রাখছি পনেরোশো নিরানব্বই টাকা। এটা পাঁচই মের মধ্যে তুমি যদি ভর্তি হও তুমি এই অফারে ভর্তি হতে পারবা। আর ভর্তি হওয়ার জন্য দ্রুত আমাদের Brothers Suggestion পেজে নক দিবা, ঠিক আছে? তো যেটা আমরা বলতেছিলাম দেখো যে এখানে যদি আমরা বলি পিওর সাবজেক্টগুলো, তাহলে পিওর সাবজেক্টগুলোর ক্ষেত্রে মোটামুটি সবচেয়ে বেশি মানে এক থেকে সাতাশ হাজার পর্যন্ত আবেদন করে তুমি খুলনা ইউনিভার্সিটিতে পড়তে পারো। কেমিস্ট্রির ক্ষেত্রে একটু কম গেছে, এটা এক থেকে দশ হাজার প্লাস মাইনাস বলবো আমি, ঠিক আছে, দশ হাজার প্লাস মাইনাস বলবো, ঠিক আছে। তারপর যদি ম্যাথের কথা বলি, ম্যাথও একটু বেশি গেছে, দেখো এক থেকে মোটামুটি পঁচিশ হাজার প্লাস মাইনাস যারা আছো তারা ম্যাথের ক্ষেত্রে তুমি আবেদন করতে পারো। ওকে, ঠিক একইভাবে স্ট্যাটিস্টিক্স এর কথা যদি বলি, স্ট্যাটিস্টিক্স এর ক্ষেত্রে এগুলো একটু বেসিক সাবজেক্ট, সো এগুলো একটু বেশি যায়, ইভেন তিরিশ হাজার পর্যন্ত যদি থাকে তুমি আবেদন করতে পারো। ওকে, ফার্মেসির কথা যদি বলি, ঠিক আছে, খুলনা ইউনিভার্সিটি ফার্মেসি হলো সবচেয়ে বেস্ট গুচ্ছের মধ্যে যত যত ফার্মেসি আছে, যদি তুমি টপ ফার্মেসির কথা বলো তাহলে আমি বলবো খুলনা ইউনিভার্সিটি ফার্মেসি। এটা মোটামুটি এক থেকে এক হাজারের মধ্যেই মোটামুটি শেষ হয়ে যায়, ঠিক আছে। তার মধ্যে যদি আরেকটু বেশিও থাকো আবেদন করতে পারো, আবেদন করতে পারো যদি আসে তাহলে অবশ্যই ভালো। আর অবশ্যই আবেদনটা উপরে টপ সাবজেক্ট থেকে লয়ার সাবজেক্ট পর্যন্ত করবা, কারণ মাইগ্রেশন গুলো সবসময় উপরের দিকে হয়, নিচের দিকে মাইগ্রেশন হয় না। সো অবশ্যই ওইভাবে আবেদন করবা। তারপর বায়োটেকনোলজি এন্ড জেনেটিক ইঞ্জিনিয়ারিং, এটা মোটামুটি তিন হাজার পর্যন্ত গেছে, আমি বলি এক থেকে চার হাজার যারা আছো তারা প্লাস মাইনাস আবেদন করতে পারো, ঠিক আছে। ঠিক একইভাবে এলো অ্যাগ্রো টেকনোলজি, অনেকে এটা বলতেছিল অ্যাগ্রো টেকনোলজি, এটা বর্তমানে খুবই ডিমান্ডেবল একটা সাবজেক্ট, এক থেকে তিন হাজার বা চার হাজার পর্যন্ত তোমরা এটা আবেদন করতে পারো। ওকে, এনভায়রনমেন্টাল সায়েন্স একটা নতুন সাবজেক্ট, সো এটা এবার অবশ্যই আবেদন করবা। আর একটা ছিল ফিশারিজ, ফিশারিজের ক্ষেত্রে মোটামুটি এক থেকে আমাদের সাঁইত্রিশশো বা আমি বলবো এক থেকে চার হাজারের মধ্যে প্লাস মাইনাস যারা আছো বা পাঁচ হাজার পর্যন্ত আবেদন করতে পারো। ঠিক একইভাবে হলো ফরেস্ট্রি, এটাও হলো খুলনার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ খুলনাতে আমাদের কি আছে, সুন্দরবন আছে, সো এটা মোটামুটি এক থেকে চার হাজার পাঁচ হাজার পর্যন্ত যারা আছো তারা আবেদন করবা। ওকে, ঠিক একইভাবে লাস্ট যেটা আছে আমাদের সয়েল এন্ড ওয়াটার এনভায়রনমেন্ট, এটা থেকে আমি মোটামুটি বলি এক থেকে পনেরো হাজার দশ হাজার বারো হাজার পর্যন্ত যারা আছে তারা মোটামুটি আবেদন করবা। একটা মজার জিনিস খেয়াল করো, এক থেকে শুরু করে মোটামুটি সাতাশ হাজার পর্যন্ত খুলনা ইউনিভার্সিটি বা এক থেকে শুরু করে তিরিশ হাজার পর্যন্ত প্লাস মাইনাস, ঠিক আছে, প্রত্যেকটা ইউনিভার্সিটিতে। আমি তোমরা যারা আমার প্রথম দুটো ভিডিও দেখছো, আমি দেখাইছি এক থেকে তিরিশ হাজার পর্যন্ত তুমি জগন্নাথ ইউনিভার্সিটি পাইতে পারো, এক থেকে তিরিশ হাজার পর্যন্ত তুমি মোটামুটি কি তুমি স্বাস্থ্য পাইতে পারো, এক থেকে তিরিশ হাজার দিয়ে তুমি কি পারতে পারো খুলনা ইউনিভার্সিটি পাইতে পারো। হয়তো সাবজেক্টের তারতম্য হবে, অর্থাৎ যার কাছে ভার্সিটি অনেক ইম্পর্টেন্ট সে ভার্সিটিকে প্রায়োরিটি দিবা, যার কাছে সাবজেক্ট অনেক ইম্পর্টেন্ট সে সাবজেক্টকে প্রায়োরিটি দিবা। আর এরকম আরো বাকি তোমাদের যত কনফিউশন আছে তোমরা আমাদের কমেন্টের মাধ্যমে জানাইতে পারো, আমরা সেটা নিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।